কি ব্যাপার?
ওই কালকের এখন জাল পেতেছি, কালকে জাল পেতেছি, আজকে সকালে গিয়ে দেখি চারটে সাপ, পাঁচটা সাপ পড়েছে। পড়তে একটা সাপ পেলিয়ে গেছে আর চারটে সাপ একা আছে। এবার গ্রামে আমি দেখে পেলিয়ে এসেছি, দেখে পেলিয়ে এলে আর সবাইকে ডেকেছি, ডেকে নিয়ে চলে এসেছি, ধরে রেখে দিয়েছি।
এখন কি পরিস্থিতি?
কার যেতে কামাতে গিয়ে নিয়ে চলে এসেছি আমি।
আচ্ছা, কোথাও জানিয়েছেন?
হুম, বিডিও মেম্বার সব জানাই, ফোন করে।
ভয় পাচ্ছেন সাপগুলো? বলুন।
হ্যাঁ।
কি নাম?
আমার নাম খলিল মোল্লা।
ওই তোমার জালে এতগুলো সাপ?
জাল বসিয়েছিল।
হ্যাঁ, তারপর?
ওর সাথে সকালবেলা মাছ তুলতে গেছি, গিয়ে দেখি না পাঁচখানা সাপ পড়েছে। একটা সাপ বেরিয়ে গেছে আর চারটে আটকে গিয়েছে। ভয়েতে চলে এসেছি, মানে গর্জন করছিল জালের ভেতর থেকে।
আচ্ছা।
লাস্টে আমি নিয়ে আসিনি, বাড়ি থেকে লোক ডেকে নিয়ে আমার কাকাকে ডেকে নিয়ে গেছি, নিয়ে গিয়ে তুলে নিয়ে এসেছি। আর আমাদের গ্রামের মেম্বার ছিল, তাকে ডেকে দেখিয়েছি।
আতঙ্কে আছেন এই?
খুব আতঙ্ক, ভয় লাগছে খুব।
এই যে এত রিস্ক নিয়ে মধ্যে যে পরবর্তীতে আবার মাছ ধরবেন আপনারা, ভয় করবে না?
হ্যাঁ। না।
ভয় করবে না?
না।
কি নাম?
বাহারুদ্দিন।